ওং নমো ভগবতে বাসুদেবায়। ভাদ্রের ভরা নদী অকুল পাথার, কেমনে আসবে প্রিয় না জানে সাঁতার। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। বাংলার ভাদ্র মাস অর্থাৎ আঠেরো আট দু হাজার পঁচিশ থেকে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই ভাদ্র মাসে রবি সিংহ রাশিতে নিজের গৃহে অবস্থান করতে চলেছে। তাই মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক ভাদ্র মাসের গ্রহ সন্নিবেশের মাধ্যমে একটি ছক প্রস্তুত করে আমি বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের ভাদ্র মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনার নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাকে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, যেহেতু ভাদ্র মাসে রবি সিংহ রাশিতে নিজের গৃহে অবস্থান করতে চলেছে, সিংহ রাশিটি এমনিতে অগ্নি রাশি, রবি অগ্নিকারক গ্রহ এবং এটি যেহেতু রাশিচক্রের কোন ভাব এবং কোন প্রতি গ্রহ কোনভাবে অবস্থান যাবতীয় দিক দিয়ে নিজের গৃহে যে কোনো গ্রহই কিন্তু বলবান হয়ে থাকে। এখানে আপনাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে অবস্থান শুভ এবং ফল প্রদান করে এবং আপনাদের বন্ধুকারক গ্রহ এইটুকু বলতে পারি। এবং বুধও এই জায়গায় অবস্থান করবে একত্রিশে আগস্টের পর এবং ঠিক শুক্র এই রাশিতে অবস্থান করবে একদম এই মাসের শেষের দিকে। কেতু তো আগে থেকে অবস্থান করছে এবং রবি এই জায়গায় সিংহ রাশিতে তিনটি নক্ষত্রের মাধ্যমে রাশিটি অতিক্রান্ত করবে। যখনই দেখবেন মঘা নক্ষত্রে রবি প্রবেশ করবে ঠিক আঠেরোই আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত দেখবেন সেই সময় জাতক সেই সব কাজ পছন্দ করবে যাতে নিজের দায়িত্বের পরিচয় কিন্তু যেসব কাজে দেওয়া যায় এবং সেই সব কাজ পছন্দ করবে এবং যে সমস্ত কাজে খ্যাতি প্রতিষ্ঠা পাওয়া যায় এবং জাতক সেই সব কাজ ভালো লাগে যাতে অপরকে আনন্দ দেওয়া যায় সেই সমস্ত কাজ ভালো লাগে এবং কম বেশি সেই কাজে জড়িত জড়িয়ে থাকে এবং গোপনীয়তা ব্যাপারটাও কিন্তু কেতুর নক্ষত্রে থাকায় নিয়ে আসে। যান জমকপূর্ণ কাজ প্রিয় এবং অস্থিরতার জন্য আশানুরূপ আয় করার ক্ষেত্রে বাধা কিন্তু কিছুটা না কিছুটা দেবেই। ঠিক রবি যখন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করে একত্রিশে আগস্ট থেকে তেরোই নয় পর্যন্ত অবস্থান করবে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকলে সেই সব কাজে প্রিয় হয় যাতে ধৈর্য সহনশীলতা পরিচয় দিতে হয় এবং যে সমস্ত কাজে অপরকে সাহায্য অনুপনীত করা যায়, যেমন চিত্র, সঙ্গীতে, অভিনয়ে ইত্যাদি কাজের দিকে তার কিন্তু আকর্ষণ কিন্তু বাড়িয়ে তোলে এবং প্রণয়ের আকর্ষণও কিন্তু বৃদ্ধি করে থাকে। আর্থিক দিক শুক্রের নক্ষত্রে ভালো কিন্তু নিয়ে আসে, খাওয়া দাওয়ার প্রতি রুচিবোধ কিন্তু থাকবেই। যখনই রবি এই জায়গায় নিজের নক্ষত্রে প্রবেশ করবে, নিজের নক্ষত্রে প্রবেশ করা মানেই অ্যাকচুয়াল হচ্ছে এই সিংহ রাশিটি হচ্ছে সৃষ্টির বীজ, এর মধ্যে কিন্তু থাকেই। কারণ রবি এমনিতে পিতৃকারক গ্রহ। দেখবেন যখন রবি ঠিক জ্যৈষ্ঠ মাসে রোহিণী নক্ষত্রে প্রবেশ করে তখন কিন্তু দেখবেন এই যে আমাদের যে শস্য শ্যামলা যে ধান, তখন হচ্ছে বপন করা হতো, আর এই সময় ঠিক ভাদ্র মাসে রোয়ার জায়গাটা কিন্তু নিয়ে আসা হয় সৃষ্টির জায়গা, এবং যখনই এ ঠিক পরের মাসেই তখন শস্য শ্যামলায় কিন্তু ভরে যায়, তখন মা ক্ষেত জায়গাগুলোতে দেখবেন শস্য শ্যামলা সবুজ আকার ধারণ করে। সেই কারণে এই জায়গায় সৃষ্টির বীজ কিন্তু লুকিয়ে থাকে। এবং দেখবেন এখানে চোদ্দো নয় থেকে ষোলো নয় পর্যন্ত অবস্থান করার পরে জাতক সেই সব কাজ পছন্দ এবং প্রিয় যার মধ্যে সৃষ্টির আনন্দ জড়িত থাকে এবং অসম্ভব তেজ ও গাম্ভীর্য থাকবেই, কারণ এমনিতেই রবি অগ্নিকারক গ্রহ, নার অগ্নি রাশিতে অবস্থান নিজের গৃহে, এবং জাতক এক কথার মানুষ হবে। দেখবেন জাতকের মতের সঙ্গে অন্যের মত না মিললে সে কিন্তু আস্তে আস্তেই জাতক কিন্তু সরে আসবেই, এবং ছেলে মেয়েরা প্রভাবশালী কিন্তু এই হয় এই জায়গায়, এবং কৌশলে বুদ্ধি খাটিয়ে কিন্তু আয় কিন্তু করবেই। এবং বিশেষ করে দেখবেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা দেখবেন অঘ্রাণ মাসে যারা জন্মগ্রহণ করেছেন বা পৌষ মাসে বৈশাখ মাসে যারা জন্মগ্রহণ করেছেন তাদের রবি দেখবেন অঘ্রাণ মাসে যারা জন্মগ্রহণ করেছে তাদের রবি কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করছে, পৌষ মাসে যারা জন্মগ্রহণ করছেন তাদের রবি কিন্তু অবস্থান করছে ঠিক ধনুরাশিতে, বৈশাখ মাসে যে সকল জাতক জাতিকা জন্মগ্রহণ করেছে তাদের রবি অবস্থান করছে মেষ রাশিতে। এদের ক্ষেত্রে যদি জন্মকালীন রবি শুভ বলবান থাকলে দেখবেন এই যে যেহেতু বৃশ্চিক রাশিতে যার রবি অঘ্রাণ মাসে, তাদের ক্ষেত্রে রবি দশমে আছে, গোচরে প্রবেশ করতে করতে চলেছে। সেইখানে কর্মের উন্নতি, ব্যবসার উন্নতি এবং কর্মের উচ্চ পদ লাভ বা ট্রান্সফার, প্রমোশন ইত্যাদি ইত্যাদি, এবং পিতৃভাগ্যে বা পিতার সাহায্যে বিশেষ করে দেখবেন প্রভাব প্রভাবশালী তৈরি করতে পারে বা সৌভাগ্যশালী করে থাকে এবং ভাগ্য উন্নতি এই জায়গায় ঘটায় এবং সন্তানের কাজকর্মের জায়গা পজিটিভ রেজাল্ট, কর্মের উন্নতি, এগুলো নানান দিক দিয়ে শুভ ফলগুলো তারা কিন্তু পাবেই যদি জন্মকালীন শুভ বলবান থাকলে। এই জায়গায় বুধও কিন্তু অবস্থান করছে একত্রিশে আগস্ট থেকে। কেতুর নক্ষত্রে যখনই বুধ প্রবেশ করে এবং রবি বুধ এই জায়গায় অবস্থান করা মানেই বুধাদিত্য যোগ সৃষ্টি করছে। বুধাদিত্য যোগে যাবতীয় যদি জন্মকালীন এরা যদি শুভ বলবান থাকলে শুভ ফলগুলো কিন্তু এ মাসে কিন্তু উঠে আসবেই। দেখবেন বুধ যখন কেতুর নক্ষত্রে, মঘা নক্ষত্রে সাধারণত পেটের গোলমালে একটুখানি ভোগায়, সন্তানের থেকে উদ্বিগ্নতা এবং পরিশ্রমের মাধ্যমে পড়াশোনার ক্ষেত্রে বা শিক্ষাক্ষেত্রে লাভ কিন্তু দেবে। পরিশ্রম না করলে কিন্তু বাধা বিপত্তি, যেহেতু কেতু যুক্ত রয়েছে এবং কেতুর নক্ষত্রে একটু বাধা কিন্তু নিয়ে আসে। কিন্তু বুধ যখন শুক্রের নক্ষত্রে প্রবেশ করে দেখবেন বাক্য চাতুর্য কিন্তু তখন চলে আসবে, আর্থিক দিক দিয়ে সচ্ছলতা পাবেই এবং অভিজাত পরিবারে বিবাহের জায়গাটা তৈরি করে এবং বা চেনাশোনার মধ্যেও বিবাহের সম্ভাবনা কিন্তু আনে। কারণ বুধ এমনিতেই ঘটকের কাজ করে, যোগাযোগের মাধ্যম কাজ করে এবং জ্ঞাতিকে নির্দেশ করে, সেই কারণে এগুলো উঠে আসার সম্ভাবনা। এবং বুধ যখন রবির নক্ষত্রে বিশেষ করে যখনই প্রবেশ করবে তখন জাতকের মধ্যে গাম্ভীর্য থাকার জন্য অন্যরা বশীভূত হবে জাতকের কাছে এবং অতিরিক্ত তেজস্বিতা থাকার জন্য সন্তানের সহিত ভুল বুঝাবুঝি হওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং শুক্র এই জায়গায় কয়েকদিনের জন্য অবস্থান করছে। শুক্র তখন প্রথমে প্রবেশ করে এই রবির ফলটা দেওয়ার চেষ্টা করবে। প্রণয়ে জড়িয়ে পড়া, গান বাজনা, খেলাধুলার প্রতি ঝোঁক, আকর্ষণ এইগুলো কিন্তু বৃদ্ধি ঘটাবে এবং মানসিক দিক দিয়ে কিছু না কিছু চিন্তা তখন কিন্তু চলে আসবে আপনাদের মধ্যে। দেখুন বর্তমানে মিথুন লগ্ন বা মিথুন রাশির জাতক জাতিকাদের তৃতীয়ভাবে রবি এবং বুধ রাশিপতিকে নিয়ে বসে থাকা এবং তৃতীয়ভাবে গোচরে রবি শুভ ফল প্রদান করে থাকে এবং দেখবেন বিশেষ করে এদের মন দেখবেন উচ্চ হবেই এবং তার সঙ্গে সঙ্গে উদার ভাবপূর্ণ কিন্তু হয় এবং দৃঢ়তা, আত্মপ্রত্যয় লাভ, জাগ জমক এবং আড়ম্বর এরা ভালোবাসে, উদার এবং সৎ ধার্মিক কিন্তু এই জায়গায় কিন্তু করাবে রবি বুধে।
এবং নতুন কাজকর্মের যোগাযোগ, প্রভাব প্রতিপত্তি লাভ এবং প্রাত্যহিক কাজকর্মের সফলতা, ভাই বোন আত্মীয়র এরা কিন্তু প্রিয় কিন্তু হবেই। এবং বিশেষ করে যখনই রাশিপতিকে নিয়ে আপনাদের বসে থাকা, এই জায়গায় কিন্তু শুভ ফলগুলো প্রদান কিন্তু করবেই। এবং সবথেকে রবি বুধে বুধাদিত্য যোগের ফল নানান দিক দিয়ে সুফল কিন্তু উঠে আসবেই। কিন্তু কেতুযুক্ত অবস্থায় অবস্থান করার কারণে জন্মকালীন যদি কেতু অশুভ পীড়িত থাকলে তাহলে রবি বা বুধের মাধ্যমে নানান দিক দিয়ে কাজকর্মে দেখবেন আহার বিহারে সব ব্যাপারেই একটা ঔদাসীনতা ব্যাপার চলে আসবে, কোনো কিছু ভালো না লাগা, কাজকর্মে কিছুটা হলেও বাধা বিঘ্ন উপস্থিত করা এবং স্বার্থপরতা নিয়ে আসা এবং ব্যয় বৃদ্ধি ঘটানো, সম্মান হানির জায়গাও কিন্তু নিয়ে আসতে পারে। কারণ কেতু অবস্থান করা মানেই ঠিক কেতুর অপোজিটে সপ্তমভাবে রাহু অবস্থান করছে, রাহুও কিন্তু তখন অশুভ হয়ে যায়। তখন রাহুরও যে রবির উপরে দৃষ্টি পড়া, এই জায়গাটাতে কিছুটা হলেও দুর্বল ফল কিন্তু প্রদান করতে পারে যদি জন্মকালীন গ্রহটি যদি অশুভ থাকে। এখানে বুধ এই জায়গায় অবস্থান করা মানেই রাশিপতি মন সর্বদা পরিবর্তন নিয়ে আসবে, তৃতীয়বার থাকার জন্য পরিবর্তনশীলতা, এবং এই জায়গায় পরিবর্তনের মধ্য দিয়ে অনেক রহস্য উদ্ঘাটিত তখন কিন্তু করতে পারবেই এবং প্রচুর অভিজ্ঞতা রবি বুধের জায়গায় কিন্তু নিয়ে আসে এবং সঞ্চয় এখানে করায় এবং সব হটকারিতা হাসি মুখে কিন্তু এরা তখন ওই সময় গ্রহণ করেই। এবং বুধও কিন্তু কেতুযুক্ত হচ্ছে, কেতুযুক্ত হলে সাধারণত যে বুধ হচ্ছে বুদ্ধির বা বিদ্যার কারক, সেই কারণে কি হচ্ছে বুদ্ধির যে তীক্ষ্ণতা অনেকটাই কিন্তু হ্রাস কিন্তু ঘটিয়ে থাকতে পারে যদি এখানে কেতু যদি অশুভ বা দুর্বল পীড়িত জন্মকালে থাকলে, কারণ তৃতীয়ভাবেও কেতু কিন্তু শুভ ফল প্রদান করে থাকে গোচরে। এবং যেহেতু যদি জন্মকালীন অশুভ থাকলে তখন দেখবেন বুদ্ধির যে তীক্ষ্ণতা অনেক কমবে, বা যে বুধের মধ্যে যে বহুমুখী প্রতিভাগুলো যে তৈরি করে সেইগুলো কিন্তু বাধা সৃষ্টি করবে এবং স্মৃতিশক্তি কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটাতে পারে এবং মানসিক অশান্তি। তবে একটা কথাই, বুধ এবং কেতু বায়ু রোগ এই জায়গাটা কিন্তু তুলে নিয়ে আসে, এটা কিন্তু মাথায় রাখবেন। তবে আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে মঙ্গলের অবস্থান, যেটি সর্বদা এখানে মঙ্গল কী হবে ধীর স্থির আত্মনির্ভরশীল এবং সংযুক্ত হওয়া দরকার। এই জায়গায় যদি চতুর্থভাবে থাকলে এবং সুখ শান্তির অভাব কিন্তু ঘটায় চতুর্থভাবে, যেহেতু চতুর্থভাব হচ্ছে সুখের জায়গা, মায়ের কোল এবং এডুকেশনের জায়গা, যারা এডুকেশন করছে, যারা এখানে মঙ্গলের সঙ্গে বুধের যুক্ত হচ্ছে এবং আপনাদের ক্ষেত্রে লাভপতি গ্রহ এবং সব থেকে ষষ্ঠপতি গ্রহ দেখবেন এই জায়গায় কী হচ্ছে, যারা বাইরে পড়াশোনা করছেন, টেকনিক্যাল লাইনে যারা পড়াশোনা করছেন, মঙ্গল এখানে কিন্তু এই জায়গাগুলো সফলতা কিন্তু নিয়ে আসবে। তবে যেহেতু যদি জন্মকালীন অশুভ থাকলে তাহলে অশুভ ফলটা কিন্তু পাবেন, কিন্তু কারণ চতুর্থভাবে গোচরে মঙ্গল সেই মতো ফল কিন্তু শুভ ফল প্রদান করতে পারে না। তবে যেহেতু লাভপতি গ্রহ চতুর্থভাবে থাকলে কিছুটা হলো পজিটিভ রেজাল্ট আনতে পারে। মাতার সঙ্গে দেখবেন অনেক সময় যদি পীড়িত বা দুর্বল থাকলে মতপার্থক্য দেখা দেবেই, এবং উৎসাহ না শুভ বলবান থাকলে দেখবেন বিশেষ করে উৎসাহ, উদ্দীপনা, নতুন ব্যবসায় পরিকল্পনা, কারণ মঙ্গল নিজস্ব প্রফেশনটাকে বেশি কিন্তু চুজ করায় এবং ট্রান্সফার, প্রমোশন বা কাজকর্মের সার্থকতা, ইঞ্জিনিয়ারিং লাইনে বিশেষ করে সফলতা যারা করছেন তাদের ক্ষেত্রে সফলতা কিন্তু নিয়ে আসেই এই জায়গাটায় মঙ্গল। এবং বিশেষ করে এই জায়গায় শনির সঙ্গে মঙ্গলের যে সংযোগ ঘটছে, নবম দশ চতুর্থ ভাবের সঙ্গে দশম ভাবে অবস্থান করছে, সেই কারণে অনেক সময় দেখবেন যদি দুর্বল বা পীড়িত থাকলে, যদি ঋণ যদি নিয়ে থাকেন তাহলে ঋণের জন্য আপনার মানহানি কিন্তু ঘটতে পারে। এই জায়গাটা কিন্তু সতর্কতা। এবং মামলা মকদ্দমায় যদি থেকে করে থাকেন বা বা থেকে থাকে তাদের ক্ষেত্রে পরাজয়ের সম্ভাবনা কিন্তু নিয়ে আসে, এবং যদি এখানে নানান দিক দিয়ে যন্ত্রণাদায়ক ব্যাপারটা কিন্তু নিয়ে আসে, বা রোগ হলে যন্ত্রণাদায়ক পীড়া বা নানান দিক দিয়ে মানসিক জায়গাটা দুর্বল করিয়ে দেয় এবং রক্তপাত, দুর্ঘটনা এবং কাজকর্মে এখানে কিন্তু বাধা বিঘ্ন এগুলো কিন্তু তুলে নিয়ে আসেই। কারণ যেহেতু আপনাদের ক্ষেত্রে শনিদেব শুভকারক গ্রহ হলো, জন্মকালীন যদি সবল থাকলে দুটি গ্রহ তাহলে পজিটিভ, নাহলে মঙ্গলের যদি অশুভ যদি থাকে, শনি যদি শুভ থাকলে শনির দ্বারা কিন্তু মঙ্গলকে কিছুটাও তার যে হটকারিতা, উত্তেজিত হয়ে যাওয়া, এইগুলো কিন্তু অনেকটাই তাকে দমিয়ে দেবে, হ্রাস বৃদ্ধি ঘটাবে। এবং শনিও যদি দুর্বল থাকে, মঙ্গল যদি সবল থাকলে শনিরও অশুভ প্রভাবকে মঙ্গলও কিছুটা কাটাবার জায়গা কিন্তু নিয়ে আসবে। এরপর দেখুন, যেহেতু রাহুও কিন্তু নবমভাবে আপনাদের ভাগ্যভাবে অবস্থান করছে, রাহু এখানে আপনাদের ক্ষেত্রে নবমভাবে অবস্থান করলেও রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে এবং তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে। এবার রাহুও যদি জন্মকালীন আপনাদের শুভ বলবান থাকলে এখানে প্রায় দেড় বছরের কাছাকাছি অবস্থান করতে চলেছে, তাহলে এবং রাহু রিপ্রে রিপ্রেজেন্ট করছে শনিদেবকে, শনিদেব আপনাদের ঠিক কর্মস্থানে অবস্থান করছে বা রাহুরও দৃষ্টি কিন্তু কর্মস্থানের উপরে রয়েছে। তাহলে যদি রাহুও যদি জন্মকালীন শুভ বলবান থাকলে দেখবেন জাতকের ভাগ্য পরিবর্তনশীল কিন্তু ঘটাবেই এবং ভোগ বাসনা এইগুলোর জায়গা কিন্তু প্রবল করবেই এবং বুদ্ধিমান ও বিদ্বান কিন্তু করায়। এবং বৃহস্পতি নক্ষত্রে বা বৃহস্পতির দ্বারা দৃষ্ট জাতক সৌভাগ্যশালী কিন্তু করবে বা ভাগ্যের উন্নতি, আর্থিক লাভ, কর্মের সাফল্য কিন্তু নিয়ে আসবে। কিন্তু এখানে বৃহস্পতির থেকে রাহু কিন্তু আপনাদের স্ট্রং রয়েছে, নবম রাশিভাবের থেকে পঞ্চম ভাব স্ট্রং, পঞ্চম ভাবের থেকে নবম ভাব স্ট্রং। তাহলে নবম ভাবে যদি জন্মকালীন যার রাহু যদি শুভ বলবান থাকলে দেখবেন ভাগ্য উন্নতি, কারণ নানান দিক দিয়ে রাহুর কাজ হচ্ছে পার্থিব জগতের ভোগ, লোভ, লালসা এইগুলোকে বৃদ্ধিপ্রাপ্ত ঘটানো। অনেক সময় দেখবেন যদি রাহুর দশা চললে এই সময় শুভ বলবান থাকলে, জন্মকালীন যদি শুভ বলবান থাকে, যে যেভাবে নির্দেশক করে বসে রয়েছে, এই সময় দেখবেন সেই সব জায়গাগুলোতে ভাগ্য উন্নতি ঘটিয়ে দিতে পারে, অর্থনৈতিক উন্নতি ঘটাতে পারে এবং দশাতে ভালো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে যদি শুভ বলবান থাকলে। এবং রাহু আবার নিজের দশাতেই কিন্তু আবার সে তার অর্থ বলুন, যা বলতীয় বলুন, সব কিন্তু শেষ করে দেয়। এইটুকু আপনাদের বলতে পারি। তার সঙ্গে সঙ্গে এখানে শনিদেবও কিন্তু আপনাদের কর্মস্থানে অবস্থান করছে। দেখবেন শনিদেবও যদি শুভ বলবান থাকলে আইন সংক্রান্ত ব্যাপারে কিন্তু জয়লাভ কিন্তু ঘটাবেই এবং কর্মলাভের জায়গা কিন্তু নিয়ে আসবে, ব্যবসা বাণিজ্যের সফলতা, নিজের চেষ্টায় ও পরিশ্রমের দ্বারা উন্নতি ঘটবে। নিজে পরিশ্রম বা নিজের চেষ্টা না যদি করেন সেই জায়গায় কিন্তু শনিদেব ব্যাঘাত কিন্তু ঘটায়। তবে বক্রতা এবং দুর্বল পীড়িত থাকার যদি যার আছে বা মঙ্গলের দ্বারা দৃষ্ট হওয়ার কারণে যদি জন্মকালীন এরা যদি অশুভ থাকলে দেখবেন অপযশ এবং অর্থহানি, পরিবারে অশান্তি এবং স্ত্রী এবং স্বামীর মধ্যে যাবতীয় ব্যাপারটায় শারীরিক দিক দিয়ে দুর্বলতা বা রোগ বৃদ্ধি ঘটার সম্ভাবনা কিন্তু এনে দেয়। আপনাদের ক্ষেত্রে বৃহস্পতিও আমাদের রাশিভাবে অবস্থান করছে। রাশিভাবে অবস্থান করা মানেই যদি জন্মকালীন বৃহস্পতি শুভ বলবান থাকলে এরা হচ্ছে যেহেতু সৃষ্টিজ্ঞাপক গ্রহ বৃহস্পতিও, সেই কারণে সৃষ্টিজ্ঞাপক গ্রহ জীবনী শক্তি এবং আত্মবিশ্বাস অতি অবশ্যই কিন্তু বাড়াবেই এবং স্বাস্থ্য ভালো রাখবে, বিদ্যায় সাফল্য, অর্থ এবং মধুর ব্যবহার এইগুলো কিন্তু বৃহস্পতি প্রদান করে থাকে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে সপ্তমপতি এবং বিশেষ করে কর্মপতি এবং এখানে পঞ্চম ভাবের উপরে দৃষ্টি, ভাগ্য ভাবের উপরে দৃষ্টি। দেখবেন অনেকের ক্ষেত্রে স্ত্রীর ভাগ্যেও ভাগ্য উন্নতি ঘটতে পারে বা বিবাহের পরেও ভাগ্য উন্নতি ঘটিয়ে থাকে সাধারণত বৃহস্পতি, কারণ পঞ্চম ভাব সপ্তম ভাব নবম ভাবের সঙ্গে কানেক্টেড। এবং বিশেষ করে দেখবেন শুভ বলবান থাকলে কাজকর্মের সফলতা এগুলো কিন্তু নিয়ে আসে, যেহেতু কর্মপতি, ব্যবসা বাণিজ্যের জায়গা পজিটিভ রেজাল্ট নিয়ে আসার সময়। যাদের জন্মকালীন যদি অশুভ থাকলে সে অশুভ ফল পেতে বাধ্য। সবাই তো যে বৃহস্পতি শুভ থাকবে সবাই শুভ ফল পাবে তা তো নয়, যার শুভ রয়েছে সে শুভ ফল পাবে, যার অশুভ রয়েছে অশুভ ফল কিন্তু উঠে আসবেই। শুক্র আপনাদের দ্বাদশপতি হলো পঞ্চমপতি এবং আপনাদের ক্ষেত্রে শুভ কারক গ্রহ, এবং বৃহস্পতির সঙ্গে শুক্রও কিন্তু সংযোগ ঘটবে একুশে আগস্ট পর্যন্ত, বেশি দিন নয়, আঠেরো থেকে। কারণ শুক্র বৃহস্পতি নিয়ে আমি আগে আলোচনা করে গেছি, সেই সব ভিডিও আপনারা অনেকে দেখে রেখেছেন বা যারা দেখেননি তারাও দেখতে পারেন। তবে সংসারের জীবনে এখানে রাশিভাব এবং দ্বিতীয় ভাব দিয়ে প্রবেশ করা বা দুটো জায়গা থেকেই শুভ ফল কিন্তু শুক্র প্রদান করে থাকে। এমনিতেই আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ শুক্র। সংসারে আনন্দ, আয় বৃদ্ধি, যথার্থ সম্মান এবং আশাতীত লাভ, কাজকর্মে আকর্ষণ বৃদ্ধি ঘটানো এবং অর্থের জায়গায় যাওয়া মানে আর্থিক আয় বৃদ্ধি ঘটানো, প্রভাব প্রতিপত্তি লাভ এবং রাশিপতিকে নিয়ে যুক্ত হওয়া। এখানে বিশেষ করে রাশিপতিকে নিয়ে দ্বিতীয়ভাবে অর্থের জায়গায় অবস্থান করছে আপনাদের একত্রিশে আগস্ট পর্যন্ত এবং রাশিপতির সঙ্গে পঞ্চমপতি গ্রহ যুক্ত অবস্থায় শুভ ফল, এটাকে লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়। এইটুকু সময়ের মধ্যে আপনাদের যাদের জন্মকালীন যদি শুভ বলবান থাকলে তারা কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু এই জায়গায় দেবে। যাদের অশুভ রয়েছে তাদের ক্ষেত্রে ব্যাঘাত ঘটতে পারে। তবে শুক্র যেহেতু পঞ্চমপতি, যাদের পঞ্চমপতির দশা চললে তারাও কিন্তু শুভ ফলগুলো তাদের ক্ষেত্রে উঠে আসবেই। আমি আর দীর্ঘায়িত না করে একটা কথাই বলবো, শনিদেব এমনই একটি গ্রহ যার মধ্যে কর্মফল এবং দণ্ডদান ভাগ্য বিধাতা তাদের প্রদান করার জন্য তার উপরে দায় দায়িত্ব ভার চাপিয়ে রেখেছে। এবং শনিদেব সাধারণত ভগবানের নাম ছাড়া কিছুই বোঝে না। তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার কারণেই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। সেই কারণে যার দিকে দৃষ্টিপাত করবে তার উপরে নানান অশুভ প্রভাব কিন্তু ফেলে। কারণ দেখবেন আপনাদের শুভকারক গ্রহ হলেও যদি আপনাকেও সাড়ে সাতি ভোগ করতে হয় এবং সেই শনির ঢাইয়া বলুন যাবতীয় দিক দিয়ে সমস্যা শনিদেব কিন্তু নিয়ে আসতে পারে। তাই শনিদেবকেই সন্তুষ্ট রাখুন, কারণ সব গ্রহগুলো যদি শুভ থাকে এবং শনিদেব যদি একা অশুভ হয়ে যায় তাহলে দেখবেন নানান দিক দিয়ে বাধা বিঘ্ন ইত্যাদি। আর সব গ্রহগুলো যদি শুভ থাকে, অশুভ থাকে এবং শনিদেব যদি শুভ হয়ে যায়, শুভ থাকে জন্মকালীন, সে কিন্তু একাই টেনে বের করে দেয়। তাই সূর্য হয় কৃষ্ণ সম, মায়া হয় অন্ধকার। সূর্যের আলোয় যেরকম বিশ্বব্রহ্মাণ্ড আলোকিত, সূর্যের আলোয় যেরকম অন্ধকার যেরকম পালিয়ে যায়, কৃষ্ণ নাম জপ করলে আমাদের, আমরা তো মায়ার সংসারে রয়েছি, মায়া আমাদের বেষ্টন করে রয়েছে, আমাদের মধ্যে অন্ধকারের ছায়া কিন্তু লুকিয়ে রয়েছে। যখনই কৃষ্ণ নাম জপ করবেন সেই সব অন্ধকার কিন্তু দূরীভূত হবে। এবং সবথেকে বিশেষ করে ভাদ্র মাসেই সাধারণত জন্মাষ্টমী তিথি পড়ে থাকে এবং এই বছর ঠিক শ্রাবণ মাসের লাস্টে পনেরোই আগস্ট রাত্রি বারোটা চার অর্থাৎ ষোলোই আগস্ট পড়ে যাচ্ছে। ষোলোই আগস্ট বারোটা চার থেকে আপনার বারোটা সাতচল্লিশ পর্যন্ত বিভিন্ন জায়গায় দেখবেন এই অভিষেক দেখায়, সেই অভিষেকটা দর্শন লাভ করুন। এই অভিষেক দর্শন লাভেও কিন্তু সুখ শান্তি আনন্দের বাতাবরণ কিন্তু আপনারা পাবেনই। সেই কারণে দর্শন লাভ করুন। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকে, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনার নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।